ভাত রেখে গোশ খা, বাড়ির ভাত আর দাওয়াতের গোশ নষ্ট করতে নেই। তুমি স্বীকার করো আর না করো, দাওয়াত পড়লেই আগে দুই বেলা ঠিকই কম সম করে খাবানে। আসসালামু আলাইকুম। দাওয়াত খাতি বসলেই আর হুঁশ থাকে না, মনে হয় যে বাড়ি যেয়ে সাত দিন ভাত খাবে না। নাভিতে টাকরা পর্যন্ত খেয়ে সেরে ঘস ঘস করে শুদ্ধ পাদ মেরে ঘরে চাল উড়াইয়া দেয়। তা আজকে রাত্রি আমাদেরও দাওয়াত আছে। গতকাল রাত্রিতে ভাত খাওয়া বন্ধ করে দাঁতে ধার দিচ্ছি। দুপুরবেলা দেখি গাল দিয়ে পিত্তি উঠে যাচ্ছে। তাই ভাবলাম হালকা পাতলা এক পদ বেগুন ভাজি দিয়ে কটা ভাত খাবানি। ওমা, দোকানদারের লেকচারের ঠেলায় তার মুখের ধারে দাঁড়ানো যাচ্ছিল না। এধারে তো বেগুনের ভিতরে পোকা, আমি কি বেগুনের ভিতরে বসে আছি? দোকানদার তাই বলে। কি আর করব, দোকানদারের মুখের সাথে তো আর পারা যাচ্ছে না। তা প্রিয় ভাই বোনেরা, বেগুন দুইটা নিলাম, নিয়ে গোল গোল করে কেটে নিছি। তার ভিতরে যে অংশটা, পোকা অংশটা ফেলে দিয়ে আর যে অংশটা ছিল চাকা চাকা করে কেটে সেই অংশটায় লবণ, হলুদ আর একটা কাঁচামরিচ দিয়ে সামান্য একটু তেল দিয়ে নেড়ে চেড়ে ভালো করে একটু যেন ভাজা ভাজা করে নিতে হবে। আর এই বেগুন ভাজি যে খাবে সে যে মজা পাবে, খেয়ে মনে করবে যে আবার খাই আবার খাই, এত মজা লাগে এই বেগুন ভাজিটা। তাই এই যে ভাজা হয়ে গেছে, এখন এই যে নামিয়ে নিচ্ছি। আর চাকা চাকা করে ওই যে কেটে রেখেছিলাম সেগুলো আলাদা পাশে সরিয়ে রাখছি। তো এখন আবার এর ভিতরে দুইটা ডিম ভেঙে দিয়ে দিলাম, কারণ পরিবারের লোকজন যে কয়জন আছে সেই অনুযায়ী ডিম দিয়ে দেবেন। আর একটুখানি চাউলের গুঁড়ো দিলাম যাতে মচমচে হয়। আপনি চাইলেও কিন্তু এইখানে বেসনের গুঁড়ো একটু দিতে পারবেন। তারপরে মরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, জিরে বাটা, সব মশলাগুলো দিয়ে ভালো করে একটা চামচ দিয়ে এইভাবে মাখিয়ে নেবেন। আহ, কি মজা লাগে! তাই এই যে ভালো করে এখন মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে নিয়ে তারপরে কড়াইতেও যে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম করে নিতে হবে। গরম করে নিয়ে তারপরে যে চাকা চাকা করে এই যে কেটে রেখেছিলাম গাড়ির চাকা, এই সেই গাড়ির চাকা কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি। আমার ছোটো কড়াই তো তিন পিস করে দিচ্ছি, তার বেশি আর ধরতেছে না। আর এই যে যে মশলাগুলো এই যে এখন চামচ ভরে ভরে দিয়ে দিচ্ছি এক এক চামচ করে, প্রত্যেকের ঘরের ভিতরে এক এক চামচ করে দিয়ে দিতে হবে। এইভাবে দিয়ে তারপরে এ পিঠ ও পিঠ করে সবগুলো আমি ভালো করে ভেজে।
ভেজে নেব। আরেকটা কথা বলি, বেগুন এরকম ভাজি করে যখনই আমার হাজব্যান্ডের সামনে দিছি তখন বলতেছে কি ব্যাপার বেগুন এত শক্ত হলো কি করে, কারণ বেগুন তো নেতিয়ে যায়। আপনি চাইলেও কিন্তু মচমচে রাখতে পারবেন সারাটা দিন, কারণ এই বেগুন ভাজি কখনো নরম হয় না। বেগুন ভাজি কিন্তু নেতায় যায়, তাই না? ভাজলে কিন্তু নেতায় যায়। আর এই বেগুন এইভাবে ভাজে রাখবেন, প্লাস্টিকের পটে যদি আপনি রেখে দেন সারাদিন পরে রাত্রে খাইলেও কিন্তু খাইতে পারবেন, একদম মচমচে থাকবে, কিচ্ছু হবে না। দেখছেন কত সুন্দর হয়েছে মচমচে, একদমই কিচ্ছু হচ্ছে না, নেতাবেও না। আর শুকনো একটা ঝাল নিয়ে নিচ্ছি আমি, এর সাথে একটু মাখিয়ে নিচ্ছি, কারণ আমি হচ্ছে এর ভিতরে একটু ঝাল একটু কম দিচ্ছি, আমার ছেলেরা মানে একটু ঝাল কম খায় তো। আমার কাছে তো সেই মজা লাগতেছে, কারণ একটু একটু করে এই যে ভেঙে নিচ্ছি আর ভাতের সাথে মাখিয়ে নিচ্ছি, কি যে টেস্টি, আহ সেই টেস্টি, তার সাথে শুকনো ঝালের ফ্লেভার, আহ।
সবাই ভালো থাকেন। খাইতে খাইতে চলে গেলাম। আল্লাহ হাফেজ।